রোড নাম্বার হচ্ছে চার।
আচ্ছা,
আচ্ছা, আমার ঘরের একদম প্রথম যেই কবুতরটা আপনার মানে খুব ভালো রেজাল্ট করছে সেই নর, এইটাই আমি নিজস্ব ডিরেক্ট বাচ্চা।
ওগুলো
হচ্ছে উত্তরা সোহরাব হোসেন সোহেল ভাইয়ের থ্রি জি জেনারেশনের কবুতর।
থ্রি জি যেন
এটা হচ্ছে উত্তরা সোহেল ভাইয়েরই ডিরেক্ট আপনার একাশি কিলোর বাচ্চা, লাল বাজিন্দার বলে এগুলাকে।
লাল,
অনেক ভালো
ঠিক আছে। কেমন যেন মনে হতেছিল যে ওরা অনেক সুন্দর। পছন্দ হলে ফোন নিয়ে।
রেজাল্ট নাই, তবে
দর্শক দুই হাজার। অন্যতম সুন্দর নর এটা, অনেক সুন্দর।
যখন কিনছি তখন আপনার প্রায় এটা hundred percent raw Netherland blood লাইনের কবুতর, এর মধ্যে কোনো
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে একটা সুন্দর লফটে চলে আসছি। তো আমরা আজকে সজল ভাইয়ের ভিডিও করব। তো তার সাথে পরিচয় হওয়ার আগে একটা কথা বলে দর্শক, যারা হচ্ছে সরাসরি লফট থেকে কবুতর কিনতে চান, ভালো কিছু কবুতর কিনতে চান, আর যারা পাল্লা করা কবুতর কিনতে চান, টুর্নামেন্ট খেলা কবুতর কিনতে চান, তারা আজকের ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখবেন। আশা করি আপনার পছন্দের কোনো না কোনো একটা কবুতর আপনি পাবেন। আর পিছন থেকে যেহেতু রোদ আসতেছে, এখান থেকে কবুতরগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট হাতে ধরে যখন দেখাবো আপনারা ক্লিয়ার কাট বুঝতে পারবেন। আর ভাই হচ্ছে এবছরও পাল্লা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে উনি রিসেন্টলি যে কোনো সময় হয়তোবা বিদেশে চলে যাবে, এই জন্য আসলে ওনার এই শখের কবুতরগুলো বিক্রি করার ইচ্ছা, আর না হয় হয়তো বিক্রি এরকম করা হইতো না। তো অনেক সুন্দর একটা লফট, ভাই এখানে কবুতর উড়ায়। তো যেহেতু সারাসারি এর আগে করছে, ভাইয়ের কাছে বিস্তারিত জানলে আপনারা হয়তো বুঝতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর কালেকশনগুলো আপনাদের দেখাই। আর সে সাথে আরেকটা কথা বলে রাখি, যেহেতু কবুতর আছে ভাইয়ের প্রায় আড়াইশো বললেন নাকি ভাই? প্রায় আড়াইশো কবুতর আছে। তো এক ভিডিওতে তো আসলে এতগুলো কবুতর আমরা দেখাইতে পারবো না, বাট যারা নতুন শুরু করতে চান বা এমনিতে ব্যবসা করেন অথবা একসাথে লট কিনেন, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। যদি ভাইয়ের সাথে কথাবার্তাতে বলে আপনি হচ্ছে যে এসে দেখে কবুতর নিতে পারবেন। যেহেতু সাইডেই দিবে, অবশ্যই ভাই চেষ্টা করবে আপনাকে দেওয়ার জন্য, আর আপনিও হয়তো বা টুকটাক কিছু লাভ করতে পারবেন। তো চলেন শুরু করি।
ও রানিং বাচ্চা খাওয়াচ্ছে।
দর্শক আমরা এই পেয়ারটা থেকে শুরু করবো। এটা তো হচ্ছে ব্রিডিং পেয়ার মনে হয়।
হুম, ব্রিডিং পেয়ার।
ভাই আপনার ঠিকানাটা একটু বলেন, আর হচ্ছে আপনার কি কি কবুতর কিরকম কি টুর্নামেন্ট খেলছেন এগুলো সম্বন্ধে একটু বলেন, সাথে সাথে কবুতরগুলো একটু দেখেন।
এটা হচ্ছে আপনার সিলভার বাঘা।
নটটা একটু ধরেন, আর আপনার ঠিকানাটা বলেন ভাই।
এটা ঠিকানা হচ্ছে মিরপুর বারো, এটা হচ্ছে ব্লক ক, বাসা নাম্বার দশ, how R road number হচ্ছে চার।
এই পরটা একটু দেখি। ঠিক আছে, মাদিটা একটু ধরেন।
এবং টুর্নামেন্ট এবং হচ্ছে পাল্লার ব্যাপারে একটু কিছু বলেন তো ভাই, মানে এই কবুতরগুলো সম্বন্ধে, এই যে এগুলো সম্বন্ধে।
এইখানে মূলত আমরা আমাদের এলাকা ভিত্তিক যে টুর্নামেন্টগুলো হয় সেইখানে আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবসময় দেওয়া হয়। আমাদের মাওয়া রোডে আপনার একত্রিশ কিলো পাল্লা দেওয়া আছে, তারপরে আপনার একচল্লিশ কিলো পাল্লা দেওয়া গাজীপুর রোডে, তারপরে আমাদের পার্সোনাল পাল্লা দেওয়া আছে আপনার নরসিংদী রোডে।
আচ্ছা, তো মোটামুটি পাল্লা করা কবুতর বহুত আছে দর্শক, সেই সাথে টুর্নামেন্টেরও মনে হয় কবুতর আছে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ আছে।
তো ওগুলো আস্তে আস্তে দেখে যখন দেখাবো তখন জানতে পারবেন। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা সাড়ে তিন হাজার হলে বিক্রি করবো।
সাড়ে তিন হাজার। বাচ্চা কাচ্চা কি কোনো রেজাল্ট আছে এটা?
ও না, এটা এটা হচ্ছে আপনার এমনি শখে পালা।
আচ্ছা আচ্ছা
এগুলা আমার ঘরের বাচ্চা, এইগুলাও এখন বাচ্চা খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি একদম ভাই?
আহ, নিলে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে আর একটু কম হবে দর্শক। ভাই তারপর কি দেখাবেন বলেন?
এটা হচ্ছে আমার ঘরের একদম প্রথম যেই কবুতরটা আপনার মানে খুব ভালো রেজাল্ট করছে সেই নর। এটা আপনার একদম বিনা পাল্লায় আমার মাওয়া রোড থেকে আসছে, এরপরে গাজীপুর রোড থেকে আসছে। এই পেয়ার এবং এই পেয়ারের বাচ্চা কাচ্চা যা আছে আমার বাসায় সবগুলো আলহামদুলিল্লাহ আমার বাসা থেকে পাল্লা করা, নিজস্ব পাল্লা করা, টুর্নামেন্টেও দেয়া।
একটু ধরেন নটটা, একটু ধরেন। মাদিটাও মাশাআল্লাহ সুন্দর,
এই নর আমার বাসা থেকে আমি জাস্ট শুধু বাসায় উড়াইতাম, তো ওই অবস্থায় আমাদের এলাকায় একটা পাল্লা হয়েছিল, আমি তখন এই নটটাকে এক দশকে দিয়েছিলাম। ও আমি কবুতর ছাড়ার মনে হয় আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মধ্যে বাসায় চলে আসছে।
মাশাআল্লাহ। তাহলে ওর সোজা কথা উপরে উঠে টান দিছে সোজা, আর এদিক ওদিক তাকায় নেই। মাটিটা একটু ধরেন ভাই। প্রথম দিকে দুই পার একটু সব দেখাই দিই, যেহেতু কবুতর বেশি দর্শক সবগুলো হয়তো দেখাই দিতে পারবো না।
এই পেয়ার থেকে আমার যা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা বাচ্চা আমার হারায় নাই, এবং প্রত্যেকটা বাচ্চাই আমি নিজস্বভাবেই পাল্লা করতেছি। বলা বলা চলে যে এটা আমার বাসার একদম মানে মূল কবুতর।
রাখেন একসাথে। এটা কিরকম পড়বে ভাই?
আসলে এইগুলার তো দাম হয় না, তারপরে যদি কেউ এই মেইন পেয়ারটা নেয় এটা আলোচনা সাপেক্ষে জানায় দেওয়া হবে।
ঠিক আছে ভাই, দর্শক কথা বলে নিয়ে নিন। আর যদি আপনার দাম পছন্দ হয় তখনই নেবেন, আপনি তো নিতে বাধ্য না, অবশ্যই পছন্দ হলে ফোন দিয়ে দামটা জানবেন।
দর্শক মেইন পেয়ারটা কিছু বাচ্চা দেখাই, এরাও নর্মাদি জোড়া তো জোড়া আছে না এখানে ভাই?
এইখানে জোড়া আছে ওই যে ওই নটটা আর আর এই যে এই মাদিটা, এই দুইটাও আমার তিন সাইডে পাল্লা দেয়া।
পিছনের নটটা, এই সামনের মাদিটা, তিন সাইডে পাল্লা দেয়া, মাশাআল্লাহ। আর দর্শক আরেকটা জিনিস দেখেন, সবগুলো কবুতর কিন্তু মোটামুটি ব্যালেন্স আছে সবকিছু। দেখেন আপনি, অনেক বড় সাইজ না, অনেক ছোট সাইজ না, আর ছাড়াছাড়ির জন্য এই কবুতরগুলো কিন্তু বেস্ট। আর যেহেতু ওর বাবা মার খুব ভালো রেজাল্ট, ওর ওদেরও রেজাল্ট হওয়ার সম্ভাবনাই বেশি, এটাই স্বাভাবিক।
তো অলরেডি এই দুইটার রেজাল্ট আছে, এই নর এবং এই মাদি।
এই মাদিটা, ওই নটটা একটু ধরে দেখেন যেটা রেজাল্ট আছে অলরেডি। চোখ দেখেন, পর দেখবে, ঠিক আছে। মাদিটা একটু ধরেন, এটা চোখটা ধরেন, ঠিক আছে, একসাথে রাখেন। এই যেটা রেজাল্ট করা, এই পেয়ারটা কত পড়বে? রেজাল্ট বলতে ওরা কত কিলো ছাড়ছেন ভাই?
এগুলা আপনার ওই সাভার রোডে আপনার ইয়া পর্যন্ত ছাড়া, ওই জন্য
এইটা নর আর এই মাঝখানের এটা মাদি, বাইপাইল।
বাইপাইল, এটাকে বাইপাইল।
ওইটা কোথা থেকে ছাড়া বলছিলেন?
এগুলো আপনার ধামরাইয়ের ওই এরিয়া থেকে ছাড়া।
আচ্ছা আচ্ছা। আর বাকি যে আর যে দুইটা পেয়ার, এগুলো কিরকম পড়বে ভাই?
আর
মেইন পেয়ারেরও তো বাচ্চা এগুলো,
হ্যাঁ, এগুলা মেইন পেয়ারের ডিরেক্ট বাচ্চা।
ওগুলো কিরকম পড়বে পেয়ার?
এগুলা পেয়ার আপনার পঁচিশশো টাকা করে পড়বে।
পঁচিশশো করে পড়বে।
জি,
দর্শক পঁচিশশো বলুক আর চব্বিশশো বলুক সেটা বিষয় না, যদি যেহেতু ভাই অনেক কবুতর ছাড়বে, যদি একাধিক পেয়ার নেন ভাইয়ের সাথে আলোচনা করেন, অবশ্যই হচ্ছে আর একটু কমে পাবেন। ঠিক আছে ভাই। লাফালাফি দেখেন, জিরে গেল একটা পেয়ার। ভাই এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে উত্তরা সৌরভ হোসেন সোহেল ভাইয়ের থ্রি জি জেনারেশনের কবুতর।
থ্রি জি জেনারেশন, ধরেন তো নটটা একটু জেলাফালাফি করে, এমনিতে তো দেখান যাইতেছে না। উত্তরের শহর অবশ্যই ভাই, এটা অনেকেই আপনার চিনেন ভাইকে। পরগুলো দেখবে, লেজটা দেখি, লেজ তো কোনো কবুতর দেখালাম না, এটা একটু দেখাই দিই।
এইটার পুরা দম কালো।
কালো আছে, ঠিক আছে। পা দেখি ভাই, পা ঠিক আছে। অনেকে আবার দেখতে চায়, কিন্তু এত কিছু দেখাইতে গেলে দর্শক ভিডিও বিশ জোড়া কবুতর দেখাইতে তাহলে এক ঘন্টা লাগবে কমপক্ষে।
মাদিটা দর্শক
এই কবুতরগুলো আপনার যেইখান থেকে বাচ্চা অবস্থায় ওড়ে, ও যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় বসতে না পারে অন্য কোথাও বসে না।
বসেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, রাখেন একসাথে। থ্রি জি জেনারেশন এই পেয়ারটা কত চান ভাই?
এটা তিন হাজার।
তিন হাজার চাচ্ছেন। দর্শক যারা এই জেনারেশন সম্বন্ধে জানেন, সারাসারি যারা করেন ঢাকা বা আশপাশে গাজীপুর বা অন্যান্য, তারা আসলে এই জেনারেশন সম্বন্ধে জানেন। তো ভাই চাচ্ছে তিন, ঠিক একদম ভাই,
হ্যাঁ, আসলে কিছু কমানো যাবে।
যদি আইসা নেয় আর কি। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
এটা হচ্ছে উত্তরা সোহেল ভাইয়েরই ডিরেক্ট আপনার একাশি কিলোর বাচ্চা, লাল বাজিন্দার বলে এগুলাকে।
লাল বাজিন্দার, নামটা তো ফাটাফাটি দিছে ভাই।
এই কবুতরের রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলা যারা লং এ রেস করতে চায় তাদের জন্য এই কবুতরগুলো খুবই।
নটটা একটু ধরেন ভাই, শুধু নটটা, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, মাদিটা রাখেন একসাথে ভাই। কত পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে চার হাজার টাকা পড়বে।
চার, ঠিক একদম না, আরেকটু কমাই দেন ভাই,
আচ্ছা, আর পাঁচশো টাকা কম দিই।
পঁয়ত্রিশশো।
এগুলা সোহরাব হোসেন সোহেল ভাইয়ের থেকে যখন আমি বাচ্চা কিনে আনছিলাম তখন এক একটা বাচ্চার প্রাইস পড়ছিল আপনার তিন হাজার করে। এই কবুতরগুলো পিস তিন হাজার টাকা করে কেনা।
বুঝতে পারছি। না আসলে ওনাদের কাছ থেকে আনতে গেলে তো আসলে একটু বিষয়টা ভিন্ন। দর্শক তারপর একটা সুন্দর পেয়ার দেখে, আশা করি সবার খুব কাছে ভালো লাগবে পেয়ারটা মাশাআল্লাহ। একটু ধরেন তো,
এটা আমার বাসার রকেট ব্লাড লাইন।
দেখেন যে কি সুন্দর মাশাআল্লাহ। একটু থাম দেখি তোরে ঠিকঠাক মতো মাশাআল্লাহ। একটু ধরেন আর বলেন এটা সম্বন্ধে, উনি কি পালা টালা করছেন কিনা।
এইগুলার জেনারেশন আমার কাছে পাল্লা দেওয়া, বাট এটা মেইন মেইন ব্রিড তো, এটা মেইন ব্রিডটা আমি পাল্লা দেই নাই। তবে ওদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট ভাই?
আমার সব পাল্লাতেই ওদের বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে, মাদিটা একটু ধরেন, এই পেয়ারটা মাদিটাও দেখাই দিই।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, সুন্দর পেয়ারটা কত চান?
এই পেয়ারটা সাড়ে তিন হাজার।
একটু তোলেন। সাড়ে তিন চাচ্ছেন।
জি,
দর্শক এই পেয়ারটা সুন্দর কিন্তু, অনেক সুন্দর। শুধু যে উড়বে বা এর বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে তা না, চেহারাও দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ভাই সাড়ে তিন চাচ্ছে, এটা কি একদম ভাই?
আসলে কিছু কমায় রাখা যাবে।
দর্শক যদি আসেন তাহলে অবশ্যই কিছু কমায় রাখা যাবে। ভাই তারপর কি দেখাবেন?
তারপরে এটা একটা সিলভার কবুতর, আলহামদুলিল্লাহ অনেক ভালো কবুতর। আমি হ্যাঁ, ওদের বাচ্চা আছে, ওরা বাচ্চা খাওয়াচ্ছে।
ওই বাচ্চা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ দেখে বুঝতে পারছি।
ওদের বাচ্চা কাচ্চা যদি কারো লাগে দেয়া যাবে।
এই পেয়ার সেল হবে না?
এই পেয়ারও সেল হবে।
একটু ধরেন তো ভাই, যে কোনো একটা। এটা মাদিটা দেখেন, নট তো দেখলাম, এটা মাদিটা দেখি। আমার হচ্ছে এটা দর্শক নটটা ধরে দেখাবো না, মাদিটা দেখাই, পরগুলো একটু দেখি। ঠিক আছে,
ওরা রানিং বাচ্চা খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা খাওয়াচ্ছে দেখলেই বোঝা যায়। কত চাচ্ছেন এটা?
এটা পঁচিশশো।
পঁচিশশো।
জি হ্যাঁ, একদম
একদম দর্শকের একদমই পঁচিশশো টাকা। ঠিক আছে, ডিম বাচ্চার জন্য সেরা হবে আশা করি, কারণ দেখতে বোঝা যায় ইনশাআল্লাহ।
জোড়া জোড়া বাচ্চা ওঠায়।
দর্শক লাল পাত্রে একটা সুন্দর পেয়ার দেখাই, মাশাআল্লাহ দেখেন কেমন লাগে আপনাদের কাছে। অসাধারণ একটা পেয়ার। ভাই নটটা একটু ধরেন তো, এটা হচ্ছে নটটা। এগুলো উড়াইছেন নাকি?
না, উড়ানো হয়নি।
কেমন যেন মনে হইতেছিল যে উড়ানো কবুতর।
এই নটটা উড়ানো হয়েছিল, বাট মাদিটা উড়ানো হয়নি।
ঠিক আছে ভাই মাদিটা একটু ধরেন, মাদিটা দর্শক এটা পরগুলো একটু দেখাই দেন, পরগুলো একটু দেখি। এটা কালারটা অনেক সুন্দর, রাখেন একসাথে। এটা কত বড় ভাই?
এই একটা ভাই আলোচনা সাপেক্ষে।
দাঁড়ানোর স্টাইল অনেক সুন্দর, অনেক। আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন দর্শক।
না জি,
আলোচনা সাপেক্ষে মানে কিন্তু আপনার বাজার ছাড়া দিতে হবে বিষয়টা এমন না, আসলে অনেক অনেক মন্তব্য করে, এই জন্য হয়তো বা ভাই এটা হাইড করতে চাচ্ছে। বাট আপনি পছন্দ হলে ফোন নিন, দাম বললে পছন্দ হলে নেবেন, না হয় নাই।
তো ইয়াটা
তারপরে কি দেখুন ভাই,
এটা আর একটা সিলভার পেয়ার।
নর্মালি দুইটাই সুন্দর মাশাআল্লাহ।
ধরেন তো একটু ভাই নর্মালি। আচ্ছা, মাদিটা ভালো লাগছে না।
নটটা ফুল অ্যাস্ট্রোফেল।
পরগুলো ভাই ঠিক আছে, মাদিটা একটু ধরেন। নটটার অনেক ভাইব্রেশন আছে। পরগুলো ধরেন তো ভাই। ঠিক আছে ভাই, কত পড়বে এই প্যাডটা?
এটা একটা চার হাজার টাকা পড়বে।
চার চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই? এটাকে একদম নাকি একটু কমাই দেবেন?
না, যদি কেউ পছন্দ হয় তাহলে কিছু কমায় দিব।
ঠিক আছে, ভালো কথা। এগুলো কি কোনো রেজাল্ট আছে? মানে সারাসারি করছেন?
না, এগুলার ওইভাবে এগুলা রেজাল্ট নাই, তবে ফ্লাইং খুব ভালো।
বাচ্চা কাচ্চা ফ্লাইং খুব ভালো।
জি,
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
এটা একটা পুরনো জাতের খয়রা গলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা খয়রা গলা খুঁজেন তারা দেখেন, তারা নিয়ে নেন প্যাডটা, কারণ হচ্ছে সবসময় কিন্তু পাওয়া যায় না এরকম সুন্দর প্যাড। একটু ধরেন ভাই নটটা। ঠিক আছে ভাই, মাটিটা একটু দেখেন। ঠিক আছে ভাই, কত পড়বে এই প্যাডটা?
এটা একটা নিলে ভাই দুই হাজার টাকা পড়বে।
দুই
হ্যাঁ,
দর্শক দুই হাজার একদম ভাই।
আসলে কিছু কমাই দিব।
ঠিক আছে, তারপর কি দেখুন ভাই?
এটা একটা আর্মি ব্লাড লাইনের কবুতর।
আজকের জন্য অন্যতম সুন্দর নর এটা দর্শক, সব দিক দিয়ে। একটু ধরেন নটটা ভাই।
বলছিলাম যে আজকের দিনের অন্যতম সুন্দর নর এটা। যেদিকে দেন আপনি উড়াবেন ছাড়বেন যেদিকে। চোখটা আরেকবার ধরেন তো, একটু ভালোভাবে চোখটা দেখে দিই। ঠিক আছে, রাখেন একসাথে। কত পড়বে ভাই পেয়ারটা?
এই প্যাকটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন।
এটা আপনার এসআরটিভির যে সোহেল রানা হয়েছে ওনার ওনার ব্লাড লাইনের কবুতর, দুইটাই।
চল রানা ভাই, নটটা নাকি দুইটাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
এটা হচ্ছে সোহরাব হোসেন সোহেল ভাইয়ের আপনার খতরনাক জেনারেশন।
খাতারনাক জেনারেশন।
জি, এই নট
সোহেল ভাই ভিডিও দেখবে কিনা আমি জানি না, ভাই এত সুন্দর সুন্দর নাম কিভাবে রাখছিল আল্লাহ পাক ভালো জানে। একটু ধরেন ভাই দেখি।
এই নটটা ডিরেক্ট সোহেল ভাইয়ের বাসা থেকে আনা।
আচ্ছা আচ্ছা, মাদিটা অনেক সুন্দর, মাদিটা গলাটা অনেক সুন্দর, বেশি করে ভাই নটটা ধরেন। পরগুলো ভাই মাশাআল্লাহ, মাদিটা একটু ধরেন, পরগুলো একটু ভাই দেখি। ছাড়ছেন কোনো ছাড়াছাড়ি আছে এটা?
ওই নরের বাচ্চা কাচ্চা সব ছাড়া আমার বাসায়।
আচ্ছা আচ্ছা,
এদের বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে চায় নিতে পারবে।
বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে। আর এই পেয়ারটা যদি কেউ নেয় এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকলো। ঠিক আছে ভাই। দর্শক অন্যরকম একটা পেয়ার দেখে, মানে যদি এই কবুতরগুলোর মধ্যে এই কবুতরগুলো আসার কথা না, কিন্তু ভাইয়ের খুব শখের মনে হয়। দেখেন আউল তো আমরা অনেক দেখছি, আজকেও মেবি একটা।
এইটা অনেক শখ করে কিনছিলাম। এটা এটা আউল না, এটা হচ্ছে স্প্যানিশ করোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা দেখেন, সারা গায়ে ফুল। এগুলো কি আমাদের দেশে আর পাওয়া যায় নাকি খুব কম?
এগুলো খুব রেয়ার।
একটা একটু ধরেন তো ভাই, একটু উপর থেকে দেখাই দিই, দর্শকরা আসলে ভালোভাবে হয়তো বুঝবে। ডিম বাচ্চা ওকে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
দেখেন,
এখন আসলে মোল্টিং এ আছে। এই ফ্লাওয়ার গুলো একদম আপনার পুরা ফুলের মতো এরকম উল্টা হয়ে থাকে।
হুম হুম, এই যে মল্টিং আছে দেখেন। পিছনটা দেখি, পিছনটা মানে এসে গলার নিচ দিয়ে দেখেন, কি আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ।
এই যে অনেক সুন্দর কবুতর।
রাখেন একসাথে।
ভাই এই পেয়ারটা এমনি দাম কত? আমি এ বিষয়ে কিছু জানি না।
এই পেয়ারটা আসলে অনেক এক্সপেন্সিভ, আমি অনেক টাকা দিয়ে কিনছিলাম এক সময়। তো এই পেয়ারটা এখন যদি কেউ নেয় খুবই কম দামে ছেড়ে দিব। এটা আপনার তিন হাজার হলে এটা দিয়ে দিব।
তিন হাজার হলে দিয়ে দিবেন। এখন বলেন তো কত কিনছিলেন?
কিনছিলাম তো যখন আপনার সেটা বলে লাভ নাই, প্রায় যখন কিনছি তখন আপনার প্রায় পঁচিশ হাজার টাকা পড়ে গেছিল।
না একটু শুনি, মানুষ শুনুক। পঁচিশ হাজার টাকা পড়ে গেছিল। মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
এটা আর একটা খয়রা গলা জোড়া, খয়রা গলা বা লাল গলা যে যেটা বলে।
দেখেন মাশাআল্লাহ,
এই মাদি আমার বাসায় আপনার ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করা।
ছয় থেকে সাত ঘন্টা। মাশাআল্লাহ।
আমার কাছে এই মাদির এরকমও ভিডিও আছে যে আমি একদম অন্ধকারের মধ্যেও নামতেছি, আমি লাইট দিয়ে নামাইতেছি।
এ ভিডিও আছে?
এই ভিডিও আমার কাছে আছে দুইটাই।
মাশাআল্লাহ। দরকার হলে দর্শক নিয়েন, দরকার হলে ভিডিও দেখে নিয়েন, ঠিক আছে।
কেউ যদি ভিডিও দেখতে চায় আমার বাসায় আসলে আমি তারা ভিডিও দেখ, ইভেন চাইলে আমি উড়াইও দেখাইতে পারবো, সমস্যা নেই।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এই প্যাডটা নিলে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার। ঠিক আছে ভাই। দর্শক আপনাদের রেসার দেখাবো একবার দুই পেয়ার। যারা রেসার প্রেমী আছেন তারা এই পেয়ারগুলো দেখতে পারেন, নিঃসন্দেহে নেয়ার জন্য, মানে নেয়ার মতো পেয়ার। এটা একটা মাদি, আর ভাইয়ের হাতে আছে হচ্ছে নটটা। দেখেন
এটা hundred percent raw Netherland blood লাইনের কবুতর, এর মধ্যে কোনো মানে ভেজাল নাই।
মাদি ডাকতেছে, কেউ আবার ভয় পায় না, এটা মাদি, ঠিক আছে।
এটা অনেকদিন পরে দুইটা একসাথে দিছি তো এই জন্য এইটাই একদম মানে পেয়ার এইটাই।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরেন তো, নটটা একটু জাস্ট দেখাই দিই। এটা দাদা এনএল এর ছিল না?
হ্যাঁ,
ওই পরটা দেখবে। মাশাআল্লাহ। ব্যালেন্স কেমন দেখেন তো। দর্শক আসলে যে জেনারেশন, এতে আসলে আর বলার কিছু নেই। যারা রেসার পছন্দ করেন বা যারা রেসার বুঝেন যারা, তারা দেখলে বুঝতে পারবেন। এটা কত চাচ্ছেন ভাই?
পেয়ারটাকে যদি নেয় এটা ফোন দিয়ে জেনে নিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা ভিডিওর একেবারে শেষ দিকে আমরা কিছু সিঙ্গেল নর দেখাবো আপনাদের। আশা করি প্রত্যেকটা নর আপনাদের খুব ভালো লাগবে। হাতে কি আছে ভাইয়া?
এটাও নর, এগুলা এই নরগুলা যদি কারো কোনোটা পছন্দ হয়।
চারটা নর, চারটা নরই চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ। একটু দেখেন কোনটা কি না একটু বলেন তো, নাম বলেন।
এটা হচ্ছে আপনার মিলিটারি থেকে বেরোইছে এই নটটা, এই বাচ্চাটা।
এই যে মাঝখানে একটা, আর ওই পিছনে একটা,
ওইটা পুরানো খয়রা গলা কবুতর,
আর একটা আছে সিলভার।
ওইটা সিলভার আর ওইটা হচ্ছে লাল পাত্তি।
আচ্ছা, এগুলো পিস কিরকম কি চাচ্ছেন?
এগুলা নিলে পিস আপনার পনেরোশো টাকা করে পড়বে।
পনেরোশো করে পিস পড়বে। প্রত্যেকটা কবুতর সুন্দর দর্শক, চারটা কবুতর, কারণ সিঙ্গেল এরকম কবুতর দরকার হলে দেখতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক, এরপরে সিলভার তিনটা কবুতর দেখেন,
তিনোটাই নর।
তিনটাই নর এবং তিনটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। কই যাবি রে দাঁড়া, দেখেন তো কেমন লাগে আপনাদের কাছে। ভাই এই নরগুলো পিস কিরকম কি চাচ্ছেন? ভাই এইটা অনেক চালাক, পনেরোশো করে পিস চাচ্ছেন।
এগুলা পনেরোশো করে। জি, এগুলা উড়ানো মানে জাস্ট শুধু সাপ চেনানো।
এগুলো কি উড়ান আপনার? আচ্ছা আচ্ছা, একটা একটু ধরে দেখেন, সামনেরটা বা পিছনের ওইটা। তিনটেই অলমোস্ট সেম দর্শক, এই জন্য একটা দেখাই দিই। পায়ে মোজা আছে কিন্তু তিনটারই,
এগুলা সব একই জেনারেশনের। ওদের ওই যে আপনার একদম ফার্স্ট যে পেয়ারটা দেখাইছে ওই জেনারেশনের।
পরগুলো দেখেন। ঠিক আছে, পনেরো চলে গেছিল, পনেরোশো পনেরোশো টাকা করে পিস দর্শক।
পংটা অনেক।
আর এগুলোই হচ্ছে আমাদের আজকের দেখানো শেষ কবুতর। আশা করি শেষে সবচেয়ে সুন্দর কবুতরগুলো দেখাইলাম। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আর আর শেষে আরেকটা কথা বলে দিই দর্শক, সেটা হচ্ছে যে এই লটটা কিন্তু সব কবুতরগুলো বিক্রি হবে। আবারও বলে দিই, যারা হচ্ছে একসাথে নিতে চান, অনেক একসাথে অনেকগুলো কবুতর নিতে চান, চাওয়া দামের চাইতেও কমে পাবেন, তারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে। তো আইসা বাসায় আপনি দেখে কবুতর নিতে পারবেন। আর যেহেতু ভাইয়ের অনেক দিনের আসলে কালেকশন করা, নিজের বানানো কিছু কবুতর, অবশ্যই ভালো ভালো কবুতর এখানে আছে, আসলে হয়তো বুঝতে পারবেন। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। যারা এই লং ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।